নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ নিয়ে হাজির হয়েছি আবারও আরও একটি নতুন রেসিপি নিয়ে। আর আজকের এই রেসিপি আমার কাছে ভীষণই পছন্দের একটা রেসিপি। হ্যাঁ, আজ হাজির হয়েছি রসগোল্লার চা নিয়ে। গরম চায়ে নরম তুলতুলে রসগোল্লা চেখে দেখেছেন কখনো? না দেখলে আজকের পর অবশ্যই একবার হলেও তৈরি করে খাবেন। যদি আপনি চায়ে একটু বেশি চিনি খেতে পছন্দ করেন, তাহলে বেশি মিষ্টির আশায় যদি একটা গোটা রসগোল্লা আপনার চায়ের মধ্যে ছেড়ে দেওয়া হয়, তাহলে ব্যাপারটা কেমন হবে বলুন তো? চলুন আজ চায়ের চুমুক দেওয়া যাক। প্রথমেই যতটা পরিমাণে চা লাগবে তার অর্ধেকটা পরিমাণে জল আমি এখানে নিয়ে নিয়েছি। আমি এখানে মোট 3 কাপ চা করব, তার জন্য 1.5 কাপ মতো জল দিয়ে দিয়েছিলাম আর তার মধ্যে 1 চামচ ভর্তি করে লিকার দেওয়ার জন্য চা পাতা। এবার এটাকে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। 1.5 কাপ জল পুরো হয়ে যাবে 1 কাপ। সুন্দর করে ফুটতে ফুটতে লিকারটা হবে। আপনার চা পাতা কেমন আপনি সেটা ভালো বোঝেন, তাই কতক্ষণ ফোটাতে হবে সেটা আমি বলে দিচ্ছি না। চা পাতার যেমন তেমন লিকার করার জন্য ফোটাতে হবে এবং চা পাতাও দিতে হয়। সুন্দর করে চা এখানে আমার লিকার তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে দেখুন গ্যাসের আঁচ আমি কমিয়ে দিয়েছিলাম। এদিকে দুধটাও গরম হতে থাকছে। এখন আমি চাটাকে ছেঁকে নিয়েছি। ছাঁকনি দিয়ে ছেঁকে চা পাতা ফেলে দিয়ে শুধু চাটাকে আবারও আগুনে বসিয়ে দিলাম। মিষ্টির জন্য আমি এখানে ব্যবহার করেছি পাটালি। এক টুকরো পাটালি দিয়ে দিলাম আর তারপর পাটালিটা গলতে থাকবে, সাথে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে দুধ। এবার দুধটা দেওয়ার পর সুন্দর করে ফুটিয়ে নেওয়ার পালা। যতক্ষণ না পাটালিটা চায়ের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ফুটিয়ে নেব। দুধ দেওয়ার পর সুন্দর করে ফুটতে শুরু করছে। এবার সুন্দর করে নাড়াচাড়া করব এভাবেই। একটা ডাবু হাতার সাহায্যে চাটাকে এভাবে ডাবতে হবে, তাহলে দেখবেন একটা ফেনার মতো সুন্দর তৈরি হবে আর এতেই স্বাদটা কিন্তু বেড়ে যায়। দেখবেন খেয়াল করে চায়ের দোকানগুলোতে ঠিক এভাবেই চাটাকে ডাবতে থাকে। এবার আমরা যে রসগোল্লাগুলো ব্যবহার করেছিলাম সেগুলোই দিয়ে দিচ্ছি। রস থেকে তুলে রসগোল্লাগুলো চায়ের মধ্যে ছেড়ে দেব। তারপর মিনিট খানেক ফুটিয়ে নিতে হবে। এতে রসগোল্লাটা অনেক বেশি নরম হয়ে যাবে এবং রসগোল্লার মধ্যেও কিন্তু চায়ের যে স্বাদটা সেটা চলে আসবে। আমি এখানে মিডিয়াম আঁচে এই চাটা তৈরি করছি। এখন সুন্দর করে ফুটতে থাকুক। মিনিট খানেক ফুটিয়ে নিলে চাটাও ঘন হয়ে যাবে এবং রসগোল্লাগুলো সুন্দর করে নরম হয়ে যাবে আর সাথে সাথে গরমও। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়।
এই পর্যায়ে গ্যাসের আঁচ আমি বন্ধ করে দিলাম। ব্যাস, এবার পরিবেশনের পালা। প্রত্যেকটা কাপে পছন্দ অনুযায়ী মিষ্টি দিয়ে এবার চাটাকে ঢেলে নিতে হবে। তারপর সেটা শুধু পরিবেশন করুন বা গরম গরম সিঙ্গারার সাথে, যার সাথেই পরিবেশন করবেন না কেন মানিয়ে যাবে। আগে আমরা চায়ের সাথে ডুবিয়ে মিষ্টি খেয়েছি, আর সেটাই এখন পরবর্তীকালে রসগোল্লার চা হয়ে বাজারে এসেছে। শুনলে হয়তো অবাক হবেন, হ্যাঁ, এমনটাই হচ্ছে এখন বাজারে। সোশ্যাল মিডিয়ায় একটু খোঁজ রাখলেই দেখতে পারবেন মাটির ভাঁড়ে একটা গোটা রসগোল্লা দিয়ে তারপর চা ঢালা হয়, আর ওভাবেই পরিবেশন করা হচ্ছে। আপনি যদি খেয়ে না দেখেছেন, অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। দুর্দান্ত স্বাদের এই চায়ের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।